ভারতে
আমাদের মসজিদে এসে পেশাব করে গেছে, আমাদের কোরআন ছুঁড়ে ফেলে দিয়েছে।
ভারতে মসজিদের মধ্যে ঢুকে মেম্বারের উপরে পেশাব করে দেওয়া হচ্ছে, কোরআনের পৃষ্ঠাগুলো ছিঁড়ে মসজিদ থেকে বাহিরে ফেলে দেওয়া হচ্ছে, মুসলমানদের উপরে অমানবিক জুলুম আর নির্যাতন শুরু হয়েছে, তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। আপনারা অচিরেই দেখবেন আর একটা ফিলিস্তিনে ভারতের মধ্যে কায়েম হবে। যেভাবে ভারতীয় মুসলমানদের উপরে জুলুম আর নির্যাতন উগ্রবাদী হিন্দুরা করতেছে, আমার খুবই ভয় লাগে যে আমরা মনে হয় এশিয়ার মধ্যে আর একটা জনপদের উপরে স্টিম রোলার চালানো দেখব, সেটা হবে ভারতে। তবে আমি ভাইদেরকে বলবো, তোমরা যে ওয়াকফ আইনকে কেন্দ্র করে এই যে মুসলমানদের উপরে অমানবিক নির্যাতন, জুলুম নির্যাতন করতেছো এবং জোর করে মানুষকে জয় শ্রীরাম বলাচ্ছ, ভাই এটা কোনো ধর্মীয় কালচারের মানুষের কাজ হতে পারে না। যারা ধর্মকে লালন করে তারা হয় পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, যারা ধর্মকে বুকে লালন করে তারা পৃথিবীর সব থেকে সেরা মানুষ হয়। তোমরা একটা ধর্ম লালন করো, তোমাদের কোনো একটা ধর্মের পৃষ্ঠার মধ্যে মুসলমানদের উপরে জুলুম করা, নির্যাতন করা, নিপীড়ন করা, এই জাতীয় কোনো কথা বলা হয় না। তবে আমি বলবো না যে সব ভারতীয় হিন্দু ভাইয়েরা এরকম, আমি শুধুমাত্র স্পেসিফিক একটা গোষ্ঠী আছে যারা নিজেদের রাজনৈতিক স্বার্থের জন্য, নিজেদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য মুসলমানদের উপরে জুলুম করে তারা দেখাইতে চায় যে আমরা হিন্দুদের পক্ষে এবং আমরা হিন্দুদের অধিকার নিশ্চিন্ত করার পক্ষে আছি, সো তোমরা আমাকে সমর্থন দাও এবং ভোটের মাধ্যমে আমাকে সহযোগিতা করো। আমি ভারতীয় হিন্দু ভাইদেরকে বলবো, ভাই আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের ভাই, আমরা পৃথিবীর সব মানুষ ভাই। ধর্ম আমাদের আলাদা করতে পারে, কিন্তু মানবিকতা, নৈতিকতার দিক দিয়ে আমরা হতে চাই পৃথিবীর সেরা মানুষ। এর জন্য এই জাতীয় কাজ যারা করতেছেন এবং ওয়াকফ বিলকে কেন্দ্র করে মুসলমানদের বাড়িঘর, মুসলমানদের ঐতিহাসিক স্থাপনাগুলো যারা জবরদখল করে ভোগ করতেছেন, দেখেন স্রষ্টার একটা বিচার আছে, এটা আছে, এটা থেকে আপনি মাপ পাবেন না, এটার একটা বিচার আপনাকে সম্মুখীন হতে হবে। হয়তো আপনি থাকবেন না, আপনার ছেলে হবে, আপনার ছেলে থাকবে না, হয়তো আপনার নাতিরা ভোগ করবে। তবে আপনারা যেইভাবে করতেছেন, অচিরেই আপনারা মুসলমানদের উপরে যা করতেছেন একটু মাথায় রাখবেন, জুলুমকারীদেরকে আল্লাহ তাআলা কখনো টিকিয়ে রাখেন। এবং হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভারতীয় মুসলমানদের উপরে যখন জুলুম, অত্যাচার, নিপীড়নের মাত্রা বাড়বে, তখন একটা বিপ্লব হবে এবং সেই বিপ্লবে মুসলমানরা কিন্তু জয়লাভ করবে। আপনারা আপনার ভাইদের উপরে এই জুলুম করবেন না। ভারতীয় উপমহাদেশের মুসলমানরা শাসন করেছে কয়েকশো বছর, কিন্তু কোনো রাষ্ট্রপ্রধান, কোনো সাধারণ নাগরিক বলতে পারবে না যে মুসলমানরা ভারতের কোনো হিন্দু ভাইদের উপরে জুলুম করছে, এরকম একটা ইতিহাস আপনি আমাদের দেখাতে পারবেন না। কিন্তু আমরা অসংখ্য ইতিহাস বলতে পারবো গত পঞ্চাশ বছরে আপনারা বাবরি মসজিদ দখল করেছেন, আপনারা আমাদের ঐতিহাসিক মসজিদগুলো এখন দখল করতেছেন। সর্বশেষ এই ওয়াকফ আইনের মতো একটা বেআইনি আইন পাশ করে সেখানে মুসলমানদের ঘর বাড়িগুলোকে, জায়গাগুলোকে আপনারা দখল করতেছেন। এটা কখনো আল্লাহ তাআলার দরবার সহ্য হবে না। আর যারা মসজিদের উপরে আক্রমণ করে এদের চাইতে বড় জালিম অত্যাচারী পৃথিবীর আর কেউ হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সকল উম্মাকে একত্রিত হয়ে বসবাস করা তৌফিক দান করুক, সবাই বলুন আমিন।